Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো সকাল সকাল উঠে উঠে যাইনি, সকালবেলায় উঠেছি সাড়ে আটটা নটার সময়। দিয়ে বাবা দেখছি সমস্ত কিছু সবজি কেটে টেটে রেখে দিয়েছে, তাই আমি টুকটুক করে রান্নাটাও বসিয়েছি, এদিকে চাটাও করলাম। মা পুজো করছে, এইগুলো করা থাকলে তো সংসারে অর্ধেক কাজ করাই হয়ে যায়। তো দেখি এবার চাটা খাই, চাটা খেয়ে শুরু করি। ভিডিও এডিটিং অল্প করে রেখেছি, কিন্তু কালকে না প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো। খারাপ হয়েছিল মানে কালকে তো এমনি গরম ছিল, দিয়ে আসার সময় একটু কষ্ট হয়েছে আমাদের। যাওয়ার সময় দেখবেন আনন্দে আনন্দে চলে যাওয়া যায়, অত বোঝা যায় না, কিন্তু আসার সময় বুঝিয়ে দিয়েছিল। যাই হোক, একটুখানি বুঝতেই পারছেন, একটু ঠান্ডা জল খেয়েছিলাম, তাতেই দেখছেন গলার অবস্থা এরকম হয়েছে। তাছাড়া এমনি কিছু না, শরীর সব ঠিক আছে, চাঙ্গা আছে। আর গরমটা এমনই পড়েছে, এ তো ঠান্ডা ছাড়া থাকাই যাচ্ছে না। এসি বলুন বা একটু ঠান্ডা জল না মিশিয়ে খাওয়া যাচ্ছে না। আর যেই সময়টা আমরা বেরিয়েছিলাম সেই সময়টা সতর্ক বার্তা জারি করেছিল যে আপনারা ঘরে থাকুন, মানে এগারোটা থেকে মানে সাড়েটা দুপুরবেলা। সেই সময়টা আমরা সাড়ে দশটার সময় ওখান থেকে স্টার্ট করেছিলাম। তাহলে বুঝতেই পারছেন পুরো লুটার মধ্যে দিয়ে আমরা যুদ্ধ করে এসেছি। যাই না যখন যাই না, যাই যখন তখন আমাদের এইসবই হয়। তো যাকগে, ভিডিও এডিটিং করছি, করতে করতে আমি আবার এও করব। তো তখন আছে, এটা হচ্ছে ডালপুরি না কচুরি আর তরকারি, আর একটা করে জিলাপি, আর আমার এই গোপালের প্রসাদ। আমি এখানে রান্না করছি। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, মানে ও উচ্ছে ভাজা বসিয়েছি, পোস্ত দিয়ে আলু ভাজাটা হয়ে গেছে, সাদা সাদা আলু ভাজা। আমি বললাম রান্নার ঠাকুরকে রান্নাঘরে দিয়ে দাও খেতে। না দেখলাম কাটাকুটি যখন হয়ে গেছে তো বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু এই সময় বাড়তে বাড়তেই রান্নাঘরে আর ঢোকা যায় না। তো যেই হোক, মারই হোক আর আমি হোক, কষ্ট হবে। নিরামিষের এগুলো করে দিই। বাবা দু তিন রকমের মাছ নিয়ে এসছে। হ্যাঁ বলছি চিকেনটা ছিল, চিকেনটা করবো। আমি রান্না করছিলাম, করতে করতে মা চলে এলো, সে মাই এখন রান্নাটা পুরোটাই কমপ্লিট করলো। হ্যাঁ মজা চলছে, আর ওদিকে জুলাই মাসে যাবার প্ল্যানিং চলছে। তো ইয়ে হবে, বৃষ্টি পড়বে, আমাদেরকে নিয়ে যাবে না।
বৃষ্টি পড়বে, তাও
কতবার বললাম দুই মেয়েকে নিয়ে চলো, জামাইকে নিতে হবে না, নাতি নাতনিকে নিতে হবে না। বলছে না, তোদেরকে নিয়ে যাব না, ওদের পড়াশোনা আছে তার জন্য।
ওদের পড়াশোনা ক্ষতি হবে।
মা আজকালকার দিনে মেয়েদেরকে কি বলবে। মাম্মাম আমি কিন্তু বললাম গাটা ধুয়ে নিতে। কালকে আসার পর ও চান করেছে, সময় এসে কাজ করে দিয়ে গেল। সব বাসন ধুয়েই নিচ্ছে, ওইটুকু বাসন হয়েছিল। তারপরে চাদর টাদর কেচে দিয়েছিলাম, এক লট মা ওপরে মেলে দিয়ে এসছে, আর এক লট মা নিজে কেচেছে দিয়ে ওপরে মেলে দিয়ে এসছে। আমি একবার কেচেছি, সেটা মা ওপরে গিয়ে মেলে দিয়ে এসছে, আর এক লট এখানে মেলা হলো। এর জন্য গেলো কাচাকুচি। আর যাওয়া আসা নিয়ে না বিরক্তিকর লেগে যায়, ভাল লাগে না তখন, আর ভাল লাগে না। যাই হোক, আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, আলু ভাজা। অ্যাকচুয়ালি বাবা আলাদা আলাদা বাটিতে রেখেছিল, উচ্ছে আলু ভাজা একসঙ্গে করতে হবে। আমি আবার ভাবলাম অন্য, মানে ঘুম থেকে উঠেই দেখলাম সবজি কাটা আছে, সবজি বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা আলু ভাজা আলাদা আলাদা করে দিয়েছি। মা ডাল করলাম না,
হ্যাঁ, বাবানের ডালের অসুবিধা হবে কি? আমার অসুবিধা হবে না, বাবানের অসুবিধা
বাবানের ডালের অসুবিধা হবে না, কারণ শাক হয়েছে, পাট শাক হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, তারপরে লাউ বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে। ডাল করে দেবো, আম ডাল করে দেবো।
করেছে। আর এঁচোড়টা আছে, এঁচোড়টা একসঙ্গে বাবানের অসুবিধা নাই।
ও এঁচোড় আছে, হ্যাঁ। না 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 না, এঁচোড় আছে, আর একটু ডিম করে দেবো, ওর জন্য একটু ডিম করে দেবো।
খালি একটু ঝোল করে দে।
বাবা বললো শুধু মাছটা করতে, মাছের ঝোল করতে, তা আলু পটল দিয়ে মাছের ঝোল হচ্ছে, জিরে ফোড়ন দিয়ে
আরে আমি পারলে মাটিতে শুয়ে পড়বো, কিন্তু আমি যাবো
প্লেনের মাটিতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝে গেছি আজকে তো রোববারটা কেমন যাচ্ছে।
মাটিতে শুয়ে পড়তে পারবো।
তো চলুন এখন পর্যন্ত এইটা আপডেট করলাম। এই ফাঁকে বসে মা যেহেতু রান্নাটা ধরলো, আমিও ভিডিওটা,
এই রুটি কেন বললি? ওটা ডালপুরি ছিল তো,
ও সরি, হ্যাঁ ডালপুরি ছিল, হ্যাঁ
রুটি ছিল না তো, ডালপুরি।
না তখন তো দেখিয়েছি আমি ডালপুরির এটা দেখিয়েছি।
হ্যাঁ, মোটা মোটা ছিল,
মোটা মোটা যা যতই মোটা মোটা বড় মানুষ ওরা তিনটে খাবে না, আমরা তিনটে খাই, ওরা তিনটে খাবে না।
কিন্তু বড় মানুষের তিনটে হলে পরেই যথেষ্ট।
হ্যাঁ তিনটে খাবে না। যাই হোক, এখানেই সমাপ্ত করি, পরে খাবার দুপুরের খাবার নিয়ে আসছি। এখানে বোধহয় কারোর বিয়ে হচ্ছে বোধহয়, এই গরমে বিয়ে।
না না, মা মনসার বোধহয় পুজো হচ্ছে।
না না,
হ্যাঁ, ঢোল বাজছে দেখছিস না?
এখানে মনসা মন্দির কোথায় আছে কাছে?
আরে শীতলা মায়ের চার যাত্রা বলে না, মনসার পুজো এইসব
ওটা তো হয়ে গেল।
হয়তো হচ্ছে, আজকেও হচ্ছে।
না না, আমার মনে হচ্ছে বিয়ে, বিয়ে আছে। ঠিক আছে, খুব সুন্দর লাগছে। এবার নিজে গিয়ে চান করো, চান করো এবার। ওইগুলো বন্ধ করো, ওইগুলো সব তোলো, খাটটা ক্লিয়ার করো। তো ওখানে ভাইয়ের খাওয়া শেষ, মা আমি আর প্রিয় বাকি আছে।
বাবা তাহলে রেগে যাবে একবারে, পিন্ডিটাকে চটকিয়ে দিবে।
আর এই যে এই একটু একটু করে খাবে আর একটু একটু করে বক্তব্য দেবে।
এই আমার কথাটা আমার তোকে দিচ্ছি, কারণ আছে।
মা আমাকে গুছিয়ে দেওয়ার কারণ আছে, আমাকে যতই গুছিয়ে দাও আমি তো খাবোই।
অভিজিৎকে খুব ভালো লাগলো, প্রিয়কেও খুব ভালো লেগেছে আমার, যেন ওরা এইরকমই ভালো থাকে।
এরমই ভালো থাকো।
কারণ কারণটা কি বলতো,
অভিজিৎকে আজকে দেখলো মা তোমাকে।
মা সবাই,
আমার মনে হয় বড় বড় তাই আমার
আমার মা আমাকে খেতে দিয়েছে এইটুকু ভাত।
একটা ছেলে, তুই কি আমাকে বোনের ছুটি নিয়েছিলি? তোর বোনের বিয়ে তো আমি কি করবো?
এটা আমার গাছের টমেটো। চুপ কর না আসতে।
বোনের বোন বোনের মতো বিয়ে করবে, তুই চলে আয়।
মামুন একটা মনি কথা বল।
ঠিক আছে,
এই যে কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু মা আমি এইটুকু ভাত খাবো না।
হ্যাঁ বলছি।
আলু ভাজা, ভেন্ডি, এই আলু ভাজা, উচ্ছে ভাজা, আমার গাছের টমেটো, আর এটা হচ্ছে এই বড়ি দিয়ে লাউয়ের তরকারি।
লাউতে স্বাদ আছে, লাউয়ের তরকারি
মাছটা দারুণ হয়েছে গো,
মা বললো এটা, বাবা
ভালো হয়েছে।
দারুণ
বললো এটা দিস.
মাছটা পুরো এক্লাস মাছ।
দারুণ হয়েছে মাছটা। মাছটাও ভালো, রান্নাটাও দারুণ হয়েছে।
বাবা বড়ি লাউয়ের তরকারি একটু মিষ্টি হয়,
হ্যাঁ লাউ।
ওই যে
মাছের মাথা ফেলে দিচ্ছে।
হুম হুম।
আমাকে আমাকে জোর করে, আমি নেবো না।
মাছের মাথা তো। হ্যাঁ,
লোকে আবার ফোন করলো,
না, মাথাটা ভেজে
কেন
নেবো
আমি দেখলাম ঝোলের মধ্যে দিয়ে দিই না তো মামুন
কেন কেন?
কে
আরে নষ্ট হচ্ছে
যদি ইয়ে করে।
কেউ খায় না এখন, আমরা তো খাই না।
না, কেউ খেতে চাইছে না তো এই গরমে।
আমরা মাছের মাথা, মাছের ডিম খুব রেয়ার।
কি খাও না?
না,
না মা, ভাতা চাপাবেন না
আমি তো ভিডিও আমি তো ভিডিওতে দেখতে পাই গো।
আর চাপিও না, চাপিও না বলছে।
আপনি।
হচ্ছে দুজন মিলে, বাপ রে বাপ,
এটা লালতের শাক।
মা তুমি যাবে না? মা
দুই বোন কাফি।
ওইটা আলু ভাজা এখানে আছে।
তুমি যাবে না ওখানে?
কোথায়? আরে আবার যাবো না ইয়েতে, আমার গণেশ টনেশ সব কান
তুমি ত্রিপুরায় যাবে সেই জুলাই।
মা আমাকে এতটাই ভালোবাসে, এই যে এটা বুঝতে পারছেন না ক্যামেরাতে অন্তত, এটা হচ্ছে মাছের চোখ।
হলে পরে চোখ রেখে দিতাম। এই আমি তো আমি চোখ
আর একজনের মুখটা দেখুন, এই রে পড়ে গেল।
না না আমি হয়
আমি চোখটা চোখটা দিয়ে দে আমাকে।
মনি,
আমি রেখে দিতাম মুনির জন্য, নাহলে মামনের জন্য, দুজনের দুজনের মধ্যে একজনের জন্য রেখে দিতাম।
মনি, কেন দেবো, কেন দেবো?
মা তো রেখে দিত, আর তুই তো ছেলে মেয়ের জন্য রাখিস না।
আমার ছেলে মাছ খায় না, মাম্মাম খাবেও না,
না না, ও ও ছেলে মেয়ের জন্যও দেয় না। আর বাবান কি বলছে, বলছে যে যেই মাছ হয়েছে দিদা আমার মনে হচ্ছে যে গন্ধ আসছে।
ও তো গন্ধই লাগে।
আর দাদু বলছে
নাটক করে বেশি।
একবার চাটলো ওই আঙুলটা।
দিয়ে আমার খেতে আর ইচ্ছা করছে না।
কি?
তোকে চা দেবো না বলেই তো চাটলাম।
চোখটা
ও
কচ কচ করে আঙুলটা চাটলো।
আর ওই তাহলে অভিজিৎ পেয়েছে, নাহলে বাবা পেয়েছে, নাহলে প্রিয় পেয়েছে, যাই হোক একজন পেয়েছে মাছের চোখ।
জামাই ষষ্ঠীতে খাবি না? জামাই ষষ্ঠীতে কচকচ করে মাছের মাথা খাবি।
না না না, জামাই ষষ্ঠীতে এ খাবে,
জামাই ষষ্ঠী পড়েছে এমন দিনে
কেন?
পনির খাবে,
ওরা তো পনির খাবে, ও কেন পনির খেতে যাবে?
ছুটি দেয়,
বুধবার পড়েছে।
বারো বুধবার পড়েছে, আমার ছুটির দিন পড়েছে, কিরকম কষ্ট হয় বলো তো।
বাইশ তারিখে তো মায়ের জন্মদিন।
ওই যে জামাই ষষ্ঠীতে ছুটি নিয়ে নিও গো, এবার বুধবার পড়েছে জামাই ষষ্ঠী।
হ্যাঁ,
আমার মাছ খেয়েছে, হাতটা হলুদ হয়ে আছে, হাতটা হলুদ হয়ে আছে।
ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো। বলছে বন্ধ।
চাটনি তো
হ্যাঁ
তোর জন্য রেখে দিল অতটা, ওটা বাবানকে দিয়ে দিস, মামানকে খাস না।
হুম,
না না না, বাবানকে দিয়ে দিস.
একটু মাছে মাখিয়ে খাবো। হুম, আমি মাছটা খেতে পারবো না।
আরে
বাবা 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 সামনে ছেড়ে দিবি বাবা, আমার আসছে বাঁ হাতে বেরো না,
ও কিছুতেই নিয়ে যাবে না,
ঠিক আছে তুমি সাবধানে যাও।
প্রিয় যাবে বললো তো,
যেতে দিল না তো।
এই যেতে হবে না, ও চলে গেছে।
প্রিয় শরীরটা, এই দরজাটা লাইটটা অফ করে দে বাইরে,
অনেকদিন পর তোমার হাতে ঝোলটা খেলাম তো দারুণ লাগছে।
ভালো লাগে।
মা এবার তুমি খাও।
শুধু পেঁয়াজ রসুন দিইনি, বাবা বললো যে বাবা পছন্দও করে না।
না, শুধু আদা, এখন গরমকালে এটাই ভাল লাগে, আদা টমেটো দিয়ে।
আজকে আমাদের সারা দিনটা পুরো প্ল্যানিং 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 কাটলো। আলটিমেটলি শুধু মা বাবা এদেরই প্ল্যানিং হচ্ছিল যে ঘুরতে যাবে, আমরাও ভেবেছিলাম যাবো, বাট আমি ত্রিপুরা আর একটা হচ্ছে যাচ্ছি হচ্ছে তোমার মণিপুর। ত্রিপুরা মণিপুর ট্রিপ নিয়ে আমি অত বেশি এক্সাইটেড ছিলাম না, তাই ভাবলাম যদি একটুও ছুটি পাই তাহলে অন্য কোথাও একটু গিয়ে ঘুরে আসবো। অভিজিৎ যদি ছুটি পায়। আর দ্বীপে যাবি নাকি তখন?
দার্জিলিং,
সেই সময় আমরা অন্য কোথাও ঘুরে আসি।
হ্যাঁ দার্জিলিং টার্জিলিং ঘুরে চলে আয়।
আর যদি কপালে থাকে তাহলে তখনই আমরা যাবো মা বাবার সাথে।
আচ্ছা মামুনি, তোরা যখন যাস তখন তো আমি লাফাই না।
তো তোমার তো লাফানো উচিতই না, তোমার বর তো তোমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
তাহলে আবার ওই তোমার তো ইয়ে নেই, হ্যালো
আমাদের বর তো বলবেও না, বলবেও না কোথায়
ও আচ্ছা,
আমি নিয়ে নেবো, ওইরকম ভাবে ফেলবো না আমি।
আমরা কোথায় নিয়ে যাচ্ছে।
কি
তুমি যাও, তুমি চলে যাও, আমি পরে নিয়ে নেবো, পরিষ্কার যাও।
আজকে আজকে যাস না, কালকে যাবে।
হ্যালো,
সকালে উঠিয়ে দেবো, সকালে চলে যাবে।
জন্য এসছে দেখো তো, কি জন্য এসছো জিজ্ঞাসা করো।
কে কে কি জন্য এসছে?
গাড়িটা ভরতে নাকি বাবা?
না না, বাবান তো বেরিয়ে গেল।
হ্যালো,
গাড়ি নিয়ে গেল, অভিজিৎকেই বোধহয় ছাড়তে গেল।
আচ্ছা যখন নিচে গেছে যাও, ওরা একটু যাও।
হুম, বললাম না।
বাবান গেল তো নিচে।
হুম,
অভিজিৎ বলছে আমার কষ্ট হয় আমি যাচ্ছি, তাহলে তুমি ওদেরকে কেন কষ্ট দিচ্ছ?
যা তেরি কষ্টের কি আছে, ওরাও তো আড়াইটের সময় আসে।
আসল কথা কি, আজকালকার ছেলেপেলেরা জানিস একটু যেতেও চায় না, যতই যেই ভালোবাসুক ওরা যেতেও চায় না, এটা বিরক্ত হবে না।
হ্যাঁ, বাবা কথাটা বলে, এটা শোল মাছ তো মা?
না না অভিজিৎ
বললো তো বাবা শোল মাছ, আমি জানি না
কাতলা তো এটা
না,
রুই মাছ না,
বাবা বললো যে শোল মাছ।
কিন্তু শোল মাছের মতন ইয়ের
হ্যাঁ,
অসাধারণ টেস্ট মাছটা, কাতলা কাতলা
এত এইটা আমের, আমের না না কাতলা না, আমি ওই জন্য বললাম।
পিস পিস আছে না,
কেন বলছি, এটা আম দিয়ে মাখিয়ে খেলাম, এত সুন্দর লাগলো না।
অসাধারণ,
বাবা বলে আম শোল কথাটা বলে, সেটাই সত্যি কথা।
অসাধারণ টেস্ট মাছটা। বাবা শোল মাছ ছিল?
এই রে
বাবা তোমরা এমন দেখে দেখে ডেট করলে জামাই ষষ্ঠীর দিন না আসছো।
কাতলা মাছ,
শোল না, শোলটা দিয়েছে মুনিকে।
মুনিকে শোলটা দিয়েছে,
হুম,
টাকাটা সমস্ত কিছু চলে গেল, তারপরে তোমরা কি বলে জামাই ষষ্ঠী,
যাই হোক কাতলা হলে পরেও টেস্ট আছে মাছ।
টেস্টটা দারুণ আছে, মানে ইয়ে দিয়ে মাখিয়ে খেতে দারুণ আছে।
মা বলেছে এবার যাবে না।
কি গো কি বলছে?
তোমাদের তো তুমি জামাই ষষ্ঠী করবে না বলো তো, তোমার দু দুটো জামাই।
হ্যাঁ জামাই ষষ্ঠী করবে না?
হ্যাঁ
না গো না বাবা
আরে আমি সেইটাই তো তোমার চিন্তা করছি, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার আছে
পঁচিশে জুলাই জামাই ষষ্ঠী,
না গো, ফালতু জুন মাসে।
না,
আরে বড়দি বলতো না তোমাকে,
বড় পিসির ষষ্ঠী নাই? হ্যাঁ
বড় বেশি ষষ্ঠী আছে,
তা আছে, ছেলে আছে না?
ছেলে আছে না?
ছেলে দিয়ে ষষ্ঠী কি করবে, জামাই দিয়ে ষষ্ঠী।
হ্যাঁ আরে বাবা ছেলের জন্যই করে। হুম,
বাবা দেখেছিস বাচ্চা লয়ে যাচ্ছিস বলবে।
তোকে তো নিয়ে যেতে ডাক্তারের কাছে, তোর সঙ্গে তোর বরকেও নিয়ে যাবে,
এবার
না হলে পরে কেউ আসে। লাইটটা, ও লাইটটা কেন বন্ধ করবে? বাবা গেল বিয়ে বাড়ি, আমি খেলা দেখবো না।
আর গেলাম নিজেদের বাড়ি।
দে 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 দে, আমি দেখিনি, দে।
এ তুমি দেখবে না, তুমি দেখবে না, তুমি আগে যাও।
লিখেছিস কিছু? লিখেছিস? বাবা একটু লিখে দে তো।
তুমি দেখবে না, তুমি যাও তো।
আমি দেখিনি, আমি রিল বানাচ্ছি, আমি রিল বানাচ্ছিলাম, মানে রিল পোস্ট করছিলাম, বানানো ছিল সেগুলো পোস্ট করছিলাম।
এক্ষুনি ভালো খেলছে, খারাপ হয়ে যাবে।
বাবা একটা সেলোটেপ নিয়ে আয় তো।
আর মাম্মাম তুই ওইসবই করে যা।
কে মামা কে এলো?
তার জন্য স্পেশাল শুধু capsicum pizza, capsicum cheese pizza. মা তো কিছু খায় না, পুরোপুরি ভেজ, ওই জন্য তোমার জন্য।
খুব ভালো।
একটা ক্যারট
হ্যাঁ এখন মনে পড়ছে, আর আমি গরমে আর পাচ্ছিলাম না। যাই হোক, ক্যাপসিকামটা হাতের কাছে ছিল।
যা হয়েছে এটা বিশাল। আমি চাউমিন খেয়েছি, আমি এতটা খাবো না।
না না, এটা খেয়ে দেখো, এই দেখুন
আহা,
পুরো বাটার আর এটা আছে, একটুখানি কেটে কেটে খাও,
রাত্রেবেলায় অ্যাটাক করবো না তো?
ওয়াও,
কিচ্ছু হবে না। তোরা খাচ্ছিস খা না, তোরা তো খাচ্ছিস।
পিজা।
হ্যাঁ ওই একটা ব্রেড ছিল যে ওটা দিয়েই বানিয়ে দিলাম। ওটা দিয়ে নাও না, খাও, তুমি খাও না।
ভাব, আমি খাবো তো।
আরে বাবা খা, ওরম করে লাগিয়ে লাগিয়ে খায় না মা।
ওরা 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 প্রাণ আমাদের।
আর ঠিক আছে প্রান্ত, তুমি আগে আগে তুমি খাও, আগে তুমি খাও, দিচ্ছি আমি, দেবে খাবে।
এই এই বাবান সোনাই মণি, দারুণ দারুণ।
লবণ দিইনি, লবণ কি দিতে হতো? লবণ বোধহয় দিতে হতো নাকি?
বাটারতে আছে লবণ।
বাটারে আছে লবণ, সল্টেড বাটার। সব থেকে মজা লাগছে চিজটা একদম গলে পড়েছে একবারে, আর দেখতেও ভালো লাগছে। তুমি আর খেও না, তুমি কি খাচ্ছ? এই যে চাউমিন। হ্যাঁ তুমিও চাউমিন খেয়েছো, ওই অল্প করে দিয়েছিলাম তোমাকে।
আমিও চাউমিন খেয়েছি। একটু নিতে, একটু মুখেটা মুখেটা ওটা খেয়ে দেখবো আর।
এইটাই,
দারুণ হয়েছে,
হুম
খুব সুন্দর।
ভালো লাগছে। ব্রেডটা না একটু শক্ত হয়ে গেছে, কিন্তু ভালো লাগছে। না আর দিও না।
এইটা এইটা বাবান সোনাই মণি।
ওরা আমাকে বলেছে যে তুই খেলা দেখবি না, খেলা দেখলে হেরে যায়। আমি ওই জন্য এইখানে এসে কি করব, একটু চাউমিন বানালাম। ফ্রিজে দেখলাম একটা ব্রেড পড়ে আছে, তো মাকে একটু মেয়োনিজ দিয়ে করে দিই, কারণ মা তো কখনো পিৎজা টিজা খায় না।
আমি মণিকেও দেবো, আমি নিজে খেতে পারবো। পাগলা,
অল্প খাবি, দিদা কিন্তু দিয়ে দেবে। কে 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 আর জিতলো তো? বাবা শান্তি পেলাম, এতক্ষণ পর আমি বোধহয় ঘরে ঢুকতে পারবো।
এই তুই বসবি না তাইলে আর জিতবে না।
না আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, বলছে কে কে আর নাকি হেরে যাবে আমি যদি ঘরে ঢুকি।
আমাকে দেখে
কি সব বকছে বাবা, কে কে আর জিতেছে, বাঁচা গেছে। কি গো? হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো।
মাম্মা।
আরে মা তোমাকে বানিয়ে দিলাম, খাও। এইগুলোই আমার খারাপ লাগে। যা
হয়ে গেল।
উল্টে গেল, যাক একটুখানি।
ওটা চা কাঁচিতে দিয়ে চেঁচিয়ে তুলে দাও না।
না থাক থাক, ফেলতে হবে। এটা এটা রেখে দে তো, মেয়োনিজটা রেখে দে।
এই পাউরুটিকে কি বলে? পাউরুটি
পিজা দো।
চলুন আমি, হ্যাঁ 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 করে নাও।
বাসনটা করে ফেলি।
দাঁড়া, ওটা ওখানে থাকে না বাবা, ফ্রিজে থাকে, ডুমড়ে রাখবি।
কি করে ওই সেফটি পিন ছিল
এরা একটুখানি একটা কাঁচের বালতিতে বের করবি, বের করে
এখন বাজছে দশটা দশ, ডিনার নিয়ে বসে পড়েছি।
সাদা এতে আছে দেখ।
আলু পটল ভাজা, ডিম ভাজা, রুটি, সিম্পল ডিনার। রুটি আছে, তরকারি আছে, ডিমের অমলেট আছে।
আমি দিব মেয়েকে নিয়ে আসবো
না হয়ে গেছে।
সবারই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ গরমে খাওয়াটা যাচ্ছে না।
বাবা।
এই সাইডে বস, এই সাইডে বস।
আমি বাবাদের থালায় খাবো না।
তোকে বাবা না তাহলে দিইনি।
এই থালায় দিস.
অনেক তাহলে খাবো না।
বাবা এসে বলবে এতক্ষণে খেলি? বাবা চলে এসছে, কর্তামশাই আর মেয়ে গেল আনতে। এই তোদের টাইম দেখেছিস? আর বাবা সত্যি কথা, বাবা না থাকলে পরে না আমাদের টাইমের কোনো ঠিক থাকে না। তো চলুন খাওয়া দাওয়া হলো, এবার বিছনা হবে। বিছনা তো আজকে নিচে বিছনা করার কোনো এ নেই, তুমি আর বাবান আর বাবা খাটে শুয়ে পড়বে।
তুই এবার করে শুয়ে
দেখি প্রিয়কে বলবে, হ্যাঁ তখন বাবা নিচে আমরা তিনজনে শুয়ে পড়বো। দেখি তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।
এই গরমে সব সুস্থ
গরমে সবাই অবস্থা খারাপ, পাখা চলছে, পাখা বন্ধ করা যাচ্ছে না, এসিটাই তিনবার চালানো হচ্ছে, কিছু করার নেই, এতটা গরম না পারা যাচ্ছে না। তার মধ্যে ছেলে মেয়েদের স্কুল ছুটি, যাদের বাড়িতে এরকম দুরন্ত বাচ্চা থাকে তারাই বোঝে যে বাড়ির কি হাল হয়। তাও মা বাবা আছে, তাও কিছুটা স্বস্তি। মা বাবা যেদিন চলে যাবে সেদিনকে আমিও নাচবো, ওরাও নাচবে
যাই কৌটোটা দিব।
গরমের মধ্যে। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।